হ্যাঁ, হই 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 হই, সব সবজি, শুধু লাল হলুদ দিয়া খেললেই হবে, লাল কালো দিয়া হবে?
হায় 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 হায়, কি দিলেন এগুলা ভাই? সব সবজি গররা, খালি লাল আর হলুদের খেলা হবে না, আজকে সবজি গররারও খেলা হবে।
সব সবজি, সব সব সবজি করার খেলা হবে।
প্রচুর পরিমাণ সবজি গররা আছে দর্শক, প্রচুর পরিমাণ সবজি গররা। কার কয়টা লাগবে খালি দেখা শুনা বুঝা খালি বাছাই করে নিয়ে যাবেন যে রুবেল ভাই লাগবে, পছন্দ হয়েছে, টাকা পাঠাচ্ছি, মাল কখন পাঠাবেন, খালি এগুলা বলবেন।
জি ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া সব বাচ্চা, সব লাল, সব কালো, সবটির মাথায় ঝুটি আছে তো, একটাও ঝুটি ছাড়া কবুতর নাই।
ভাইয়া জি জি ভাই, সবটির মাথায় ঝুটি আছে। মোসালদম বাচ্চা দেখেন না কি কোন মুজা আলা জোড়া বাচ্চা আছে।
হুম, তাও মুজা আছে, ঝোপ্পা মুজাওয়ালা জোড়া মুসালদম বাচ্চা আছে দর্শক। আবার কালো গররা চুইঠাল ঝোপ্পা মুজাওয়ালা বাচ্চা আছে। এসব বাচ্চা খালি নিয়ে উড়াবেন তাই তো?
জি ভাই।
বড় ভাই কি দিলেন এবার?
ভাইয়া এই যে দিলাম
কি এটা? সব কালো গররা, সব কালো গররা।
সব কালো গররা,
লাল কই?
এখানে লালও আছে, লালের বাগানই তো আমার কাছে।
লালও আছে, এই যে লালের বাগানি রুবেল ভাইয়ের কাছে দর্শক, একেবারে বুট ঠোঁটের লাল গররা, সাত চোখে ফুল ফ্রেশ।
তাহলে বুট ঠোঁটে সাপ চোখের ফুল ফ্রেশ।
আরো কিছু দেখাবো ইনশাআল্লাহ দর্শক, আজকে ভিডিও জুড়ে শুধু কবুতর আর কবুতর, সব কালারিং কবুতর আজকে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি রুবেল ভাইয়ের কবুতরের লফটার। এই মুহূর্তে আছি রুবেল ভাইয়ের ব্রিডিং লফটের ব্রিডিং সেটআপে, যেখানে কিনা শুধু লাল গররার হলুদ গররার বাগান। তো কত জোড়া আছে, কত পিস আছে এগুলা বলবো না, কিন্তু নাইনটি পার্সেন্ট কবুতরের নিচে ডিম আর বাচ্চা আছে, এতটুকু বলতে চাই। রুবেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে প্রবাসী ভাইয়েরা কেমন আছে সবাই সালাম জানাই।
প্রবাসী ভাইরা অবশ্যই অবশ্যই ভালো আছে। দর্শক আপনারা কেমন আছেন জানাবেন।
যারা যারা অল্প টাকায় কবুতর কিনতে চান তারা আমার কাছ থেকে পাইবেন না। যারা একটু বেশি ভালো মানের ডিম বাচ্চা সহকারে কবুতর নিতে চান, লাল গররা, হলুদ গররা, সবজি গররা, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট পিওর বাচ্চা সহ কবুতর দেবো, বাচ্চা সহ।
এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ, সবগুলার পেটে বাচ্চা, সবগুলার তলে বাচ্চা ডিম, বাচ্চা ডিম, সবগুলার সবগুলার তলে।
বাচ্চা আর ডিম আছে না? এই যে হলুদ করা ঝোপ্পা মুজওয়ালা সাপ চোখের বুট ঠোঁটের ডিম পেড়ে দিছে, আবার এদিকে হলুদ করা বাচ্চা সহ আছে।
হুম, ডিম। জি ভাই, জি ভাই, এই যে বাচ্চাও আছে, ডিমও আছে। যে নিচে হলুদ গররা, বাচ্চাও আছে, ডিমও আছে।
এই যে
এই ডিম নাই, সরি, ওরা লাল গররা ডিম দিছি, ডিম চালছি।
আচ্ছা আচ্ছা। তো রুবেল ভাই, তা আমরা তো চাইলে আপনার থেকে নিতে পারবো।
জি ভাইয়া,
তো একটা জিনিস কি আপনি বলতে চাইছেন যে আপনার কাছে কম দামি কবুতর নাই, তার মানে কি আপনি কোয়ান্টিটিতে না কোয়ালিটিতে বিশ্বাসী?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ নিতে পারবো না, কম দামে নিতে পারবো না, কোয়ালিটিতে বিশ্বাস। হুম, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো ভাই। এক সপ্তাহ পর ডিম পারবো, দশ দিন পর ডিম পারবো, ওই না, আমার কাছে দেখে নিবেন যে আমার ডিমও আছে, বাচ্চাও আছে, রানিং দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা, এটা দেখলাম আপনার ব্রিডিং লফটের সেট আপের কথা।
জি,
আপনার আজকে কি কি দিবেন ভিডিওতে?
আজকে অসংখ্য পরিমাণ সবজি করা যাবে, অসংখ্য পরিমাণ, অসংখ্য পরিমাণে কালো করা যাবে, ঠিক আছে, মানে বন্যা বাহায় দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, এছাড়া আর কি কি আছে?
এছাড়া তো আরো আছে, গিরিবাজ আছে, পাঙ্খি আছে, বেজি আছে, সবই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশনটা ভাই।
Mobile number zero one nine zero nine double seven two four nine seven, imo, WhatsApp, Nagad, bKash সব এটার ভিতরে।
ঠিকানা হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ। রুবেল মানি ভাইরাল।
ঠিক আছে, চলুন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই কি আসলো প্রথমে ভাই?
জি ভাই, গলা কষা চুইনা চুইঠা, এটা মাদি,
গলা কষা চুইনা চুইঠাল, নর না মাদি? চুইনা চুইঠাল গলা কষা একটা মাদি কবুতর, নর নাই?
এই যে নর।
গলা কষা কাকজি, কাকজি আর চুইনা দর্শক দেখেন দুইটাই গলা কষা না?
জি, কাকজি আর চুইনা দুইটাই গলা কষা।
কত চাচ্ছেন এই জোড়া আজকে?
সামথিং মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
কত? মাত্র সাতশো টাকা। চুইনা চুইঠাল গলা কষা মাদি আর ইন্ডিয়ান কাকজি চুইঠাল নর, জোড়া মাত্র সাতশো।
জি, সাতশো।
ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া ভাইয়া দুইটা সাহারানপুরি নর, দুটোটাই নর।
সাহারানপুরি দোনোটাই নর। দর্শক সাহারানপুরি দুইটাই কিন্তু নর কবুতর মার্শাল্লাহ দেখেন হাই ফ্লায়ার।
জি, এই যে সবজি মশলা নর,
এটা কি সবজি মুসালদম? এটা নর।
নর।
সাহারানপুরিটা নর, সবজির মুসালদম নর। এখন সব সিঙ্গেল কবুতর যাচ্ছে।
হ্যাঁ, এইটাও নর।
সবজি মুসালদম এটাও নর।
জি, এটাও নর। বুদাপেস্ট নর।
বুদাপেস্ট নর, বুদাপেস্ট একটা নর কবুতর দর্শক দেখেন প্রচুর সিঙ্গেল কবুতর আছে, যার যেটা লাগবে এখান থেকে কালেকশন করতে পারেন।
জি,
এটা কি সাপচিলা নর, চুইঠাল।
এই যে একটা চিলা নর, চিলা নর, চুইঠা এলন। এই যে একটা কালদম নর।
এটা কালদম নর, কালদম একটা নর বড় সাইজের।
জি, বড় সাইজের।
আর কিছু আছে?
না ভাই, আর কিছু নাই।
আচ্ছা, সাপচিলা চুইঠাল নরটা কত চান?
তিনশো টাকা, তিনশো,
মাত্র তিনশো। সবজি মুসালদম এই নটটা কত চান? চুরি মুজোওয়ালা
এক হাজার।
এই যে এটা, এটা
হ্যাঁ, এক হাজার। এটা দুইটা লেস ফাটা আছে।
দুইটা লেস ফাটা আছে, এক হাজার টাকা, আটশো।
জি, আটশো, আটশো।
আচ্ছা, সাহারানপুরি এই নটটা কত চান?
সাহারানপুরি নর দুইটা পনেরোশো একদম, এক পিস আটশো,
দুই পিস একদম পনেরোশো, এক পিস আটশো, দুই পিস পনেরোশো।
পনেরোশো।
দেখেন একদম ক্রিম চোখের, এই যে দেখেন একদম ক্রিম চোখের।
হুম,
বুদাপেস্ট নটটা কত চান?
এক হাজার টাকা, একদম এক হাজার।
একদম এক হাজার। সবজি মুসালদম নটটা একদম বারোশো, এটা ফ্রেশ আছে।
ওটা একদম বারোশো। জি, ফ্রেশ, এটা পুরো ফুল ফ্রেশ।
কালদম নটটা কত চান?
কালদম নটটা মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
জি জি ভাই, ফুটকি, ফুটকি গোলা।
ভাইয়া কি ভাইয়া? ফিটকি গোল্লা,
হুম, খিটকি বলে কেউ ফুটকি বলে।
যে যেভাবে চিনে দেখেন একদম same to same carbon copy ফুটকি গোল্লা কবুতর দর্শক দেখেন ডিম বাচ্চা খাওয়ার জন্য সুন্দর হবে আর একদম দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ জি জি ভাই, এটা এটার একটা গুণ আছে, গুণটা হচ্ছে বাঞ্জা।
কি গুণ? বাঞ্জা উড়ে না, ডিম পারে না, ও উড়ে, ও ডিম পারে না, উড়ে শুধু।
জি, উড়ে না, দূর মিয়া উড়ে, ডিম পারে না
আচ্ছা, বাঞ্জা এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই। বেশি চাই না, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা।
কত? মাত্র এক হাজার। মাত্র এক হাজার টাকা দর্শক এক জোড়া বাঞ্জা গোল্লা কবুতর পেয়ে যাচ্ছেন আপনারা, এত সুন্দর দেখতে। বড় ভাই কি ভাইয়া?
জি ভাই, গোলা।
গোল্লা, রাজগোল্লা,
জি, আর এই নটটা বেরিয়েছে গোল্লার গররা করতে ভাই, গররা, হ্যাঁ গররা করতে পেরেছে ভাই,
গড়ার গড়, ওরে একদম ফুল স্প্রিং গলা কষা, গড়ার গড় থেকে বেরোয়েছে দর্শক গোল্লা একটা জোড়া। কত চাচ্ছেন এই রাজগোল্লা পেয়ারটা?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
জি ভাই, এটার লাগে আরেক জোড়া আছে ভাই।
আরেক জোড়া আছে, প্যাকেজে দিবেন।
জি, আরেক জোড়া আছে।
এটা কি ভাই?
ভাই, এটা হলো গোপালগঞ্জের বড় পায়রা।
বড় পায়রা, কত বড় সাইজ মাশাল্লাহ মাশাআল্লাহ, এটা মাদি, নর কই?
ও এটা মাদি মিয়া। জি, এই দেখেন নর,
পাগল হয়ে গেছে গা। এই হচ্ছে অরিজিনাল গোপালগঞ্জের বড় পায়রা।
বড় পায়রা, সাইজ দেখছেন?
সাইজ দেখছেন, সাইজ দেখেন কি বিশাল সাইজের, মাশাআল্লাহ, একদম টকটকা লাল কালার।
জি ভাই,
আচ্ছা, এই গোপালগঞ্জের বড় পায়রা কত চান?
যদি এক ভাঙ্গে নেয় একদম দুই হাজার, দুই হাজার, একদম তিন হাজার, একদম তিন হাজার, পাঁচশো ডিসকাউন্ট, একশো একশো।
হুম, একদম দুই হাজার। দুই জোড়া একসাথে নিলে একদম তিন হাজার, পাঁচশো ডিসকাউন্ট, সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভাইয়া কি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এই যে চিলা, হ্যাঁ খাইবো এবার বিলা।
চিলা খাইব বিলা। কি চিলা ভাই এটা?
ভাই এটা হইছে আপনার গিয়া মানে মিডিয়াম যে ব্ল্যাকটা আছে না, একবার কালা চিলা না, লেপা বলে, হ্যাঁ ওইটা লেপা চিলা।
হুম, যেটা লেপা বলে আর কি, ওইটা না? লেপা চিলা একটা জোড়া, অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের লেপা চিলা।
জি ভাই, এলন লাল চিলা, লাল চিলা।
লাল চিলা, লাল চিলা দর্শক, লেপা চিলা এক জোড়া, লাল চিলা এক জোড়া। এ লেপা লাল চিলা তো একটা,
জি ভাইয়া, এই যে আরেকটা দিতেছি জোড়া।
এই যে জোড়া দেখেন, এক জোড়া লেপা চিলা, এক জোড়া লাল চিলা, টোটাল দুই পেয়ার।
জি ভাই, দুই পেয়ার একসাথে নিলে একদম তিন হাজার, আলাদা করে নিলে পনেরোশো, দুইশো টাকা ডিসকাউন্ট।
কত চাচ্ছেন দুই পেয়ার একসাথে? আর আলাদা করে নিলে পনেরোশো টাকা করে। কত?
দুশো টাকা ডিসকাউন্ট কত হয়?
আঠাইশশো।
আঠাইশশো।
আঠাইশশো টাকায় দর্শক দুই দুই জোড়া চিলা কবুতর কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। বড় ভাই বাচ্চা পাকিস্তানি, আগে স্ট্যান্ডিং দেখবেন তারপরে পাকিস্তানি বাচ্চা নিবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, পাকিস্তানি স্ট্যান্ডিং দেখছেন?
দর্শক দেখেন,
গোল্ডেন, গোল্ডেন দেখেন না, এটা কি এর বাচ্চা খালি দেখবেন, দামটাও কিন্তু অনেক অনেক থাকবে।
এটা গোল্ডেনের বাচ্চা, এটা কিসের? দামটা অনেক থাকবে। আচ্ছা, এটা কিসের বাচ্চা?
এটা লোকাল পায়রা না, এটা সাকি টেডি।
এটা কিসের বাচ্চা? সাকি টেডির বাচ্চা।
দেখেন অবস্থা, দেখেন স্ট্যান্ডিং দেখবেন।
এক জোড়া গোল্ডেনের বাচ্চা, এক জোড়া সাকি টেডির বাচ্চা। দর্শক স্ট্যান্ডিং দেখবেন তারপরে কবুতর নিবেন মাশাল্লাহ।
জি
বড় ভাই কয় জোড়ার প্যাকেজ যাবে?
জি ভাই, ভাইয়া দুই জোড়া।
দুই জোড়ার একটা প্যাকেজ যাবে না?
জি ভাইয়া,
আচ্ছা, এই দুই জোড়া, এক জোড়া গোল্ডেন, এক জোড়া সাকি চাচ্ছেন আজকে
ভাইয়া চাইলে তো তিন হাজার, নিলে দুই হাজার, দুই হাজার।
নিলে মাত্র দুই হাজার। এক জোড়া গোল্ডেন, এক জোড়া
তিন ঘন্টা ওনার গ্যারান্টি দেবো, চ্যালেঞ্জ এই অবস্থায়, যে অবস্থা আছে
যে অবস্থায় আছে, যে অবস্থায় আছে দর্শক তিন ঘন্টা পুরো গ্যারান্টি পাবেন। এক জোড়া গোল্ডেন আর এক জোড়া হচ্ছে সাকি টেডির বাচ্চা, দুই জোড়া বাচ্চা মাত্র।
দুই হাজার টাকা।
ভাইয়া এবার কি ভাইয়া?
ভাইয়া দেখেন
ওরে জিনিসটা কি দেখছেন, খালি জিনিসটা দেখেন, ওয়ান পিস।
ওয়ান পিস
কি কবুতর এটা?
সিলভার খাকি
সিলভার খাকি, ফুল আফসান, একেবারে ফুল আফসান।
ফুল আফসান।
বডির ভিতরে কোনো সাদা পালক নাই তো না?
দেখেন যদি থাকে তাহলে ফ্রি পাইবেন, আপনি দিন ফ্রি।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
এই যে ডাইন সাইডেরটা নর, এই সামনেরটা নর, এই যে হ্যাঁ এটা মাদি।
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা, একেবারে ঝোপ্পা মুজোওয়ালা সিলভার খাকি আফসান বাগা একটা পেয়ার।
জি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
কত চাচ্ছেন পেয়ারটা?
জি ভাই, ভাই কবুতরটা দেওয়ার ইচ্ছা ছিল লাস্টে, কিন্তু এখন দিয়ে দিলাম, কারণ এটা নতুন আমার চ্যানেলে, এই আপনার চ্যানেলে সরি।
হুম, আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন?
একদম আট হাজার টাকা, একদম আট হাজার টাকা,
একদম আট হাজার। একদম আট হাজার টাকা হলে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। আগে কবুতর দেখবেন, বুঝবেন, চিনবেন, তারপরে কিনবেন। ডিম বাচ্চা শিওর আছে।
একশো পার্সেন্ট গ্যারান্টি, আট হাজার।
আট হাজার টাকা একদম। বড় ভাই, কি ভাইয়া?
ভাইয়া দোপাস মাদিটা নটটার পাকনা কাটা ছিল, আমি পাকনাগুলো টাইনা দিয়েছি, দোনোটাই দোপাস।
দোপাস, দোনোটাই দোপাস।
জি নর হয়েছে ওইটা, এই মাদি হয়েছে এই যে, এই যে এইটা মাদি, পাক পাক সাদা মাদি, হ্যাঁ নর দোপাস ময়না কিন্তু চুইঠাল, মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার।
নর কোনটা মাদি কোনটা? পিছনেরটা মাদি, এটা হচ্ছে মাদি, আর সামনেরটা নর। কত চান জোড়া আজকে? ময়না দোবাস চুইঠাল একটা পেয়ার, কয় টাকা চাচ্ছেন? একদম একদম দুই হাজার।
পনেরোশো পনেরোশো পনেরোশো
পনেরোশো, মাত্র পনেরোশো। ময়না দোবাস লাল গিয়ারের চুইঠাল পেয়ার একদম পনেরোশো। ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
পনেরোশো বাই হান্ড্রেড পার্সেন্ট।
বড় ভাই আবার কি?
ভাইয়া বাসগোল্লা রাসগোল্লা,
আকাশি কালারের রাজগোল্লা, আকাশি কালারের রাজগোল্লা দর্শক, এটা নর, এটা মাদি, জোড়া তো, ডিম বাচ্চা করা,
জি মাদি জোড়া ভাই, মাত্র জোড়া দিতেছি
মাত্র জোড়া দিতেছেন। দর্শক দেখেন, যারা বাড়ির উঠানে বাড়ির ছাদে দুই এক জোড়া শখের বসে কবুতর পালতে চান, আমি সবসময় প্রতিটা ভিডিওতে বলি এরকম কালারিং কবুতর নেন, দেখতে অনেক সুন্দর লাগবে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাইয়া, দাম চাই দুই হাজার, নিলে কিছুটা করে দিন নাই, সামথিং সামথিং।
নিলে কিছুটা সামথিং কিছুটা করে দিবেন, কিন্তু ডিম বাচ্চা দিবে তো না?
জি হ্যাঁ ডিম আছে ভাই, নতুন তো, একবারে নতুন নিউ অর্ডার।
দর্শক দুই হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, অল্প কিছু দাম কমানো যাবে। বড় ভাই এ কি শুরু করছে
বড় ভাই হ্যাঁ জাকানাকা
দেখেন, রুবেল ভাই কিন্তু ফ্লাইংও করায় গররা, তার রুমের ভিতরেই ফ্লাইং করায়। দেখেন ওর অবস্থাটা দেখেন। ভাইয়া কালো গররা,
ভাইয়া, কালো গররা,
লাল গিয়ারের কালো গররা, সাপ চোখের,
জি ভাইয়া
আপনার এটা খুব ডিস্টার্ব করতেছে, বেচালান এটারে, বেচালান আজকে।
লন লন
আচ্ছা, কালো গররা লাল গিয়ারের একটা পেয়ার, এটা নর না মাদি ভাই?
নর ভাই,
কালো গররা লাল গিয়ারের সাপ চোখের নর, এটা
জি ভাইয়া এটা এটা জোড়া মাদি, জি ভাই।
এটা মাদি, এটা তো বিগ সাইজের, বিগ সাইজের কালো গররা সাপ চোখের একটা পেয়ার দর্শক দেখেন, মাশাল্লাহ।
এলেন আরেক জোড়া
এটা কি কালো গররা চুরি মুজোওয়ালা, লাল গিয়ারের মাকড়া চোখের,
চুরিমু জোয়ালা লাল গিয়ারের মাপটা চোখের জোড়া, জি লাল গিয়ারের
এটা জোড়া, এটাও তো লাল গিয়ারের, এটাও লাল গিয়ারের, দোনো জোড়াই লাল গিয়ারের। কত চাচ্ছেন এক জোড়া আর দুই জোড়া?
দোনো জোড়াই, এক জোড়া পনেরোশো গ্রাম, দুই জোড়া তিন হাজার।
আচ্ছা, দুই জোড়া তিন হাজার না, একটু কমায় দেন।
জি দুই জোড়া পনেরো, এক জোড়া পনেরোশো গ্রাম, দুই জোড়া তিন হাজার, যদি না এক একবারে দুই জোড়া পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো, দামাদামির সুযোগ নাই, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ
জি কোনো সুযোগ নাই। আর কি সুযোগ ভাই, এক জোড়া ফুল ফ্রেশ আর এক জোড়া মানে মাকড়া,
মাকড়া, এক জোড়া সাপ চোখ, এক জোড়া মাকড়া চোখ।
মাকড়া।
ভাইয়া এটা কি কবুতর ভাই?
হুম ভাইয়া এটা বেজি কবুতর।
বেজি কবুতর, ডিম পেড়ে দিছে তো।
হ্যাঁ
নর্মালি দুইটাই কিন্তু ফুল ভাইব্রেশন আছে দর্শক দেখেন, আবার ডিমও পেড়ে দিছে বেজি কবুতর।
জি
দর্শক এই হচ্ছে বেজি নটটা, বেজি পেয়ারটা দেখেন কবুতরগুলা দেখেন কত বড় মাথার শেপ দেখেন, অরিজিনাল বেজি তো না ভাই?
জি দেখেন ভাই, আমি কমু না ভাই, আপনি আপনিও কমন লাগবো না, যে যে চিনে হ্যাঁ কিনে
এইটাই হচ্ছে কথা দর্শক, যে চিনে সে কিনে। আর রুবেল ভাই কিন্তু ভিডিও শুরুতেই একটা কথা বলছে, সে কোয়ান্টিটি না কোয়ালিটিতে বিশ্বাসী।
কিনে।
দেখেন আপনারা যারা কোয়ালিটি বুঝেন তাদের তারা আলাদা করে বলার কিছু নাই, কিন্তু কথা হচ্ছে ডিমটা কি দিয়ে দিবেন?
হ্যাঁ ভাইয়া ডিম দিয়ে দেবো, ডিমটা কি করবো
কত চাচ্ছেন এই বেজি পেয়ার
ভাইয়া? দাম চাইলে পাঁচ হাজার, যদি নেয় একদম চার হাজার টাকা, একদম কোনো দামাদামি, হ্যাঁ কোনো দামাদামি নেই না।
নিলে? একদম চার হাজার। কোনো দাম কোনো দামাদামি সুযোগ নাই।
আমি একটুখানি দইরা কবুতরগুলো দেখাই যে কত বড় মাথা, লাড্ডু মাথা দেখেন।
কোনো
ওহো আমার ধরতে একটু কষ্ট হয়, ধরেন দেন লাড্ডু মাথা, সাইজ দেখেন, শেপ দেখেন, ঠোঁট চোখ সব দেখেন,
অনেক বড় সাইজ, এই যে কত বড় সাইজের শেপ দেখছেন, একদম ডাউন শেপের, অনেক বড় মাথার।
ঠিক আছে? এই দেখেন মাটিটা, ওই
আস্তে একটা ডিম কিন্তু পারছে। খুব ছটফটে কবুতরগুলা, বেশি কবুতর অনেক ছটফটে হয় নাকি। এই যে দেখেন একদম ডাউন শেপের, নর্মালি দুইটার চোখ একদম সেম।
জি
ছাড়েন দেখি কবুতরটা কত যেন চাইলেন?
ভাইয়া একদম চার হাজার টাকা।
কত? চার হাজার টাকা। ভাইয়া কালো গররা চুইঠাল সাপ চোখের, এই নামো এই নামো, চুইঠাল কালো গররা সাপ চোখের একটা পেয়ার মাশাল্লাহ, ফুল ফ্রেশ তো, একেবারে ফুল ফ্রেশ চুইঠাল কালো গররা একটা পেয়ার মাশাল্লাহ।
ভাইয়া কালো গররা চুইঠাল সাপ চোখের ভাইয়া, জি একদম ফুল ফ্রেশ ভাইয়া।
হ্যাঁ
মাথায় মনে হয় একটু নরেরটা একটু দেখা যায়
এই যে কই,
না, না এটা না, এটা ফ্রেশ, এই যেটা হ্যাঁ মাথায় একটু দেখা যাবে একটা কালো ভাই।
এই যে এইটা একটা পালক। আচ্ছা কত চাচ্ছেন?
ভাইয়া বেশি দাম না, একদম দুই হাজার টাকা, দুই হাজার,
একদম দুই হাজার। চুইঠাল কালো গররা নিউ অ্যাডাল্ট পেয়ার না, একদম একদম দুই হাজার টাকা সাপ চোখের এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
দুই হাজার এক জোড়া দেখুন। হুম জি
ভাইয়া সবজি গররা সব আগুন, সব আগুন দর্শক, সবজি গররা চুইঠাল আগুন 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 আগুন, সবজি গররা চুইঠাল একটা পেয়ার ফুল ফ্রেশ, সব নিউ অ্যাডাল্ট,
ভাইয়া সবজি গররা সব আগুন ভাই, আগুন কেন বাগুন কেন না, সব নিউ অর্ডার ভাই, সব হ্যাঁ একদম ফুল ফ্রেশ ভাই। ওই দেন না পুরো মর্নিং এ এসে পড়ছে, আট পর নয় পর, আট পর নয় পর।
মল্টিং এ আছে, একদম ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ। কত যাচ্ছেন এই সবজি গররা পেয়ারটা?
ভাইয়া আরেক জোড়া আছে ভাইয়া, হ্যাঁ ভাই আরেক জোড়া আছে, খোপা ছাড়া।
প্যাকেজে দিবেন? সবজি গররাও প্যাকেজে যাবে। এটা কি খোপা ছাড়া? এক জোড়া খোপাওয়ালা, এক জোড়া খোপা ছাড়া।
জি ভাইয়া হ্যালো, সব পুতুল তো অসংখ্য পরিমাণ আছে।
এগুলো কি সব পুতুল? সব পুতুল। হুম,
এই দুই জোড়া দিয়ে দিলাম ভিডিও, যদি লাগে কেউ আমার সাথে যোগাযোগ করবেন সব। হ্যাঁ জি ভাই।
একাধিক পেয়ার আপনি চাইলে নিতে পারবেন। আচ্ছা কত চাচ্ছেন এই দুই জোড়া? এক জোড়া কত, দুই জোড়া কত?
ভাইয়া যদি নাইরা আর চুইঠাল মিলায় নেয়, ঠিক আছে, তাহলে একদম চার হাজার।
হুম আচ্ছা
আর যদি চুইঠাল ভাঙ্গা ভাঙ্গা নেয়, চুইঠালটা তিন হাজার আর ওইটা হলো দুই হাজার, পাঁচ হাজার, চার হাজার টাকা।
পাঁচ হাজার। আর একসাথে নিলে?
সাপ চোখের, সব সাপ চোখের ভাইয়া।
ভাইয়া কি ভাইয়া বেজি, এটা নর না মাদি?
বেজি আবারও এটা নো মাদি, মাদি এলন দেখছেন, খোমা দেখবেন খালি, তারপরে আমার সাথে কথা বলবেন।
মাদি, বেজি একটা মাদি কবুতর। ও আগে দেখবেন চেহারা, তারপরে দেখবেন কবুতর নিবেন, আগে কোয়ালিটি দেখবেন।
নিবেন, কোয়ালিটি দেখবেন।
এ হচ্ছে বেজি পেয়ার, ডিম চিকন মাথা, ডিম বাচ্চা করা।
দেখেন এটা হলো চিকন মাথা। জি, ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন এই বেজি পেয়ার?
ভাইয়া কোনো দামাদামি করবেন না,
আচ্ছা দাম বলেন, একদম বলেন, একদম দুই হাজার বেজি পেয়ার।
একদম বলে দেবো, একদম দুই হাজার টাকা। জি, একদম দুই হাজার টাকা ভাইয়া, এর চেয়ে কমে কেউ পাবে না ভাই। আরেকটা কথা আছে, এটা বেজি চড়া চোখের, আমি আপনাকে দেখায় দিই।
হুম, চড়া চোখেরটা না?
ওটা তো দেখছেন ব্লু চোখেরটা, এটা চড়া চোখেরটা একটু দেখেন।
হুম
এটা চড়া চোখেরটা চতুর্থ সাইডেতে ছাড়বেন, যদি না আসে ওর বাচ্চা আর কি বলবো, একদম চতুর্থ সাইডে ছাড়বেন। নর দেখাবো, ধরেন।
হুম দেখেন নর্মালি দুটো চড়া চোখের।
হুম, দেখছেন দুই ভাই বোন তো, আপনি দেখেন না রিং এ দেন না, দুই ভাই বোন,
হুম আচ্ছা, একদম সেম সেম একদম। কত বললেন যেন
একদম দুই হাজার।
ভাইয়া? কি আসলো, কি আসলো এবার?
হ্যাঁ ভাইয়া, আর্মি
আর্মি। দর্শক দেখেন আর্মি, আর্মি, আর্মি নিবেন, কোয়ালিটি দেখে তারপরে নিবেন। দেখেন কি সুন্দর। এটা নর না মাদি?
ভাইয়া, ওইটা নর, এটা মাদি।
এটা নর আর এটা হচ্ছে মাদি, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা।
মাদি একদম রানিং জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করা। আরেকটা মাদি দিব, হ্যাঁ দৌড় ভাই, আমার তো আজকে কপালে খারাপ।
দেন না যদি থাকে। এই হচ্ছে আর্মি মাদি, এই হচ্ছে আর্মি মাদি।
আর্মি মাদি
জোড়াটা কত চান আগে সেটা বলেন।
ভাইয়া, জোড়াটা যদি নেয় একদম তিন হাজার, মাদিটা নিলে একদম দুই হাজার, একদম সাড়ে চার হাজার।
আর মাদিটা নিলে, আর তিনটা একসাথে নিলে একদম সাড়ে চার হাজার।
জি ভাই, আর্মি তো আর্মি, যা দেখবেন দেখে নেবেন, একটু যদি কন একটু খোমা দেখায় দেবো।
কোনো দেখাই দেন না, দেখাই দেন।
এই দেখেন খোমা দেখেন, প্রত্যেকটা কবুতরে খোমা দেখামু।
দেখেন চেহারা দেখবেন, চোখ দেখবেন, ঠোঁট দেখবেন।
রুবেল বাইরে গেছে আর্মিতে, কি হয়েছে আবার ঢুকছে, আবার দেখায় দিমু।
আবার ঢুকছে।
গোপালগঞ্জের বড় পায়রা
এই যে দেখেন কবুতরগুলা, মাশাআল্লাহ।
রাখো ডার্লিং, রাখো।
এটা কি হচ্ছে সিঙ্গেল মাদিটা না, নাকি এটা জোড়াটা? জোড়াটা দেখেন টোটাল তিন পিস মাদি, তিন পিস কবুতর, আর্মি কবুতর একদম।
এটা এটা জোড়াটা একদম সাড়ে চার হাজার
ভাইয়া বাবারে বাবা বাবা,
ভাইয়া। ভাইয়া এগুলা উড়াউড়ি কবুতর তো।
উড়াউড়ি কবুতর। কি কবুতর এটা?
জি না, আফসান সিলভার ফুল অ্যালুমিনিয়ামটা, এটা ওটা নর, এটা মাদি, দেখছেন নি?
আফসান সিলভার, একেবারে ফুল অ্যালুমিনিয়াম সিলভার। আচ্ছা এটা নর না মাদি? এ হচ্ছে মাদি, এ হচ্ছে মাদিটা দর্শক দেখেন, এটাও সিলভার।
হ্যাঁ এটা মাদি। কি হারামি কবুতর দেখছেন, এটাও সিলভার।
এটা এ আরে আরেক খাইছে, আরেক খাইছে, মানে পালানোর রাস্তা খুঁজে পাইতেছে না, খালি দৌড়াইতেছে ইচ্ছা মতো।
জি নর মাদিটা জোড়া
এ দুটা জোড়া। আচ্ছা ডিম বাচ্চা করছে?
ভাই, দিয়ে নতুন তো কবুতর, উড়ানো কবুতর তো।
উড়ানো কবুতর, এবার জোড়া দিবেন আর ডিম বাচ্চা করবেন।
হ্যাঁ জোড়া অন্তি দেও নাই
আচ্ছা কত চাচ্ছেন এই সিলভার পেয়ারটা?
ভাইয়া, বেশি না ভাইয়া, মাত্র পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো।
কত? মাত্র পনেরোশো। সিলভার এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো।
হ্যাঁ জি ভাই।
ভাইয়া এটা কি?
ভাইয়া দোনোটা মাদি।
দোনোটাই মাদি।
জি ভাইয়া,
একটা ফুল ঝোপ্পা মুজাওয়ালা আর একটা হচ্ছে চুরি মুজাওয়ালা।
জি ভাইয়া।
সাইজ দেখছেন এক একটা কবুতরের।
অ্যালন মাদি, অরেঞ্জ চিলা, জুপ্পা মুজালা, চুইঠাল, মাদি, মাদি, দুধ থাকি, লাল গিয়ারে, মাদি।
এটা কি অরেঞ্জ চিলা, ঝোপ্পা মুজাওয়ালা, চুইঠাল চিলা চুইঠাল একটা মাদি। এটা কি দুধ খাকি লাল গিয়ারের, এটাও মাদি। তার মানে কি সব সিঙ্গেল যাচ্ছে এখন?
হ্যাঁ, সব সিঙ্গেল যাচ্ছে।
দর্শক সব সিঙ্গেল কবুতর যাচ্ছে, যার যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারেন। রুবেল ভাই, দুধ খাকি মাদিটা কত চান?
হুম, দুধ খাকি মাদি যদি নেয় কোনো ভাই, কোনো দামাদামি করবে না, লাল টকটকা গিয়ারে মাত্র ছয়শো টাকা।
হুম, আর এই যে ঝোপ্পা মুজাওয়ালা মাদিটা,
জোপ্পা মুজালা মাদি যদি নেয় মাত্র আটশো টাকা, একদম এক হাজার টাকা।
তারপর চিলা চুইঠাল মাদিটা, মুজা ছাড়া মাদিটা,
মোজা ছাড়া মাদিরা ওটা একদম এক হাজার। ওটা কিন্তু জ্যান্তেন মাদি না ভাই, ওটা খুব পাল্লা করা মাদি।
তাহলে পাল্লা করা মাদি না,
দেখেন, দেখে এলন পুরো যাচ্ছে দেখে ওর বাপ সমনা দেখা যাইতেছে।
একদম এক হাজার।
একদম এক হাজার।
ভাইয়া এবার কি
ভাইয়া ভাইয়া এই যে এবার হচ্ছে আপনার কালো গররা, জোপ্পা মুজাওয়ালা।
ঝোপ্পা মুজাওয়ালা, চুইঠাল কালো গররা ঝোপ্পা মুজাওয়ালা বাচ্চা।
জি ভাইয়া, বাচ্চা ভাইয়া, ওই নাক মুখ ভিজা রয়েছে ভাই, আপনার পানি খাইছে ডুবাইয়া।
হুম, একেবারে সব চুপচুপ হয়ে গেছে গা, খুব ছটফটে বাচ্চাগুলা।
জি ভাই, হ্যাঁ ভাই, এলন
মুসালদম একেবারে ঝোপ্পা মুজাওয়ালা, একদম ঝোপ্পা মুজাওয়ালা না, চুইঠাল বাচ্চা।
আনকমন জিনিস ভাই, জোপ্পা মুজা। জি ভাই, চুইঠাল বাচ্চা, এটাও জোপ্পা মুজাওয়ালা, জোড়া বাচ্চা।
এটাও ঝোপ্পা মুজাওয়ালা, জোড়া বাচ্চা। এটাও মুসালদম ঝোপ্পা মুজাওয়ালা, তিন পিস মুসালদম, তিনটা ঝোপ্পা মুজাওয়ালা, এক এক জোড়া হচ্ছে কালো গররা চুইঠাল ঝোপ্পা মুজাওয়ালা, সব মুজাওয়ালা বাচ্চা।
জি ভাইয়া, জোপ্পা মুজাওয়ালা। জি ভাইয়া, সব মুজাওয়ালা।
কত চাচ্ছেন এই পাঁচ পিস কম্বো প্যাকেজ?
ভাইয়া যদি কোনো ভাই বন্ধু নেয়, মুজালা গররা দুইটা পড়বো দুই হাজার, আর আপনার এই যে মোসাল্লামগুলা পড়বো তিনটা পঁচিশশো।
হুম, আচ্ছা, তিনটা পঁচিশশো, চার হাজার পাঁচশো।
কত হইল? আর এই প্যাকেজটা একদম চার হাজার।
কত? একদম চার হাজার।
এটা কিন্তু আনকমন একটা বাচ্চা, গররা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এই যে তিনটা বাচ্চা, এই তিনটা বাচ্চা পাওয়া যায় না।
মুজওয়ালা বাচ্চা, তাও মুসালদম।
মুজাওয়ালা মোসালদম পার জোড়া কিন্তু এটা পাঁচ হাজার টাকা লাগে বর্তমানে মা বাপ।
আর আপনি সব দিয়ে দিলেন মাত্র চার হাজার টাকায়।
সব দিয়ে দিলাম চার হাজার টাকা।
রুবেল ভাই আবারও বাচ্চা, কিসের বাচ্চা?
জি ভাই, বাচ্চা ভাইয়া এগুলো হলো আপনার উমান টিডির বাচ্চা।
আর এটা
এটা দিলাম আপনার গিয়া গলায় লালের বাচ্চা।
গলায় লালের বাচ্চা, বাচ্চা প্যাকেজ নাম্বার দুই, পাকিস্তানি বাচ্চা প্যাকেজ নাম্বার দুই।
জি ভাইয়া, দুই।
দর্শক অবশ্যই উল্লেখ করে দিবেন আপনার কোনটা লাগবে।
জি ভাইয়া, এই যে গলায় লালের বাচ্চা
এটা কিসের বাচ্চা? গলায় লালের বাচ্চা। কয় জোড়ার বাচ্চা যাবে?
দুই জোড়া, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার, আঠারোশো, সতেরোশো, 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 দুই জোড়া বাচ্চা, পাকিস্তানি বাচ্চা।
কত চাচ্ছেন এই দুই জোড়ার বাচ্চা প্যাকেজ আজকে? মাত্র দুই হাজার, একদম দুই হাজার, আঠারোশো, সতেরোশো, সতেরোশো, দুই জোড়া বাচ্চা, পাকিস্তানি বাচ্চা। রুবেল ভাই মুসালদম, কালো মুসালদম, বিগ সাইজের তো এটা।
ভাইয়া মুসালদম খাই খাই বিগ সাইজের, এলেই তো খেয়ে গেলাম মিয়া,
বিগ সাইজের এক জোড়া কালো মুসালদম পেয়ার দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ তো।
Full fresh.
মাথায় ঝুটি আছে?
হ্যাঁ ভাই আছে।
কই ঝুটি?
হ্যাঁ মিয়া, কুস্তি ছাড়া দেখেন না আপনি, তাহলে আপনি দেখেন না, আপনার যদি কর আছে।
ঝুটি ছাড়া। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আমারই ভুল হয়েছে দর্শক, ক্ষমা চাইতেছি। কত চাচ্ছেন? লেস তো বারোটা বারোটা।
বারোটা বারোটা একদম ভাই পনেরোশো, একদম পনেরোশো, আটশো টাকা কম যান, চোদ্দশো।
কত চান এই কালো মুসালদম পেয়ারটা? কত? একদম পনেরোশো, সদাই বিদায়। চোদ্দোশো, চোদ্দোশো টাকা।
আচ্ছা আরো একশো কম, তেরোশো, তেরোশো না কমবে না।
কত? তেরোশো। আরো কমবে?
এ এ নরের দাম তেরোশো, মাটি ফ্রি।
এ দেন না, একটু কমেনি। মাদি ফ্রি, মাত্র তেরোশো টাকা হলে কালো মুসালদম ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
জি ভাই।
বড় ভাই চুই না চুইঠাল রানিং জোড়া, মাদি লাল গিয়ারের, লাল গিয়ারের।
ভাইয়া চুই না, চুইঠাল, মাদিলাল, লাল গিয়ারের, নরলাল গিয়ারের, কিন্তু পইরা গেছে ভাইয়া।
আচ্ছা, লাল গিয়ারের চুইনা চুইঠাল একটা পেয়ার মাশাল্লাহ দেখেন অ্যাক্টিভিটিস দেখছেন, ডিম বাচ্চা করছে।
ডিমে বৈশা রয়েছে মিয়া, আপনার লোক খারাপ তো, দেখা এখন ডিম বাচ্চা করছে।
তার ভাই তারপরও আমার জিজ্ঞেস করতে হবে আমার দর্শকদের হয়ে, কত চাচ্ছেন এই চুইনা চুইঠাল পেয়ার লাল গিয়ারের?
একদম ভাই ডিম সহকারে ডিম দিয়ে দিব, বিলারে খাওয়াবো না, মাত্র পনেরোশো।
হুম হুম আচ্ছা, মাত্র পনেরোশো, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা হলে চুইনা চুইঠাল এই জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে পারেন।
জি ভাই একদম পনেরোশো।
বড় ভাই গররা, কালো গররা, চুইঠাল, লালু বুলু, লাল গিয়ারের, সাপ চোখের, সাপ চোখের লাল গিয়ারের কালো গররা, ঝোপ্পা মুজওয়ালা আছে নাকি?
ভাইয়া গররা লালু বুলু লাল গিয়ারে সাপ চোখে মাদি দেখবেন, এই দেখেন
এই যে দর্শক লাল গিয়ারের একেবারে পুতুল, একেবারে পুতুল দর্শক, লাল গিয়ারের ঝোপ্পা মুজওয়ালা, ঝোপ্পা মুজওয়ালা কালো গররা চুইঠাল একটা পেয়ার মাশাল্লাহ দেখেন।
পুতুল কালার জুপ্পা মুজালা।
আর নরের পারফরমেন্স দেখছেন?
ভাইয়া এটা এটা জোড়া, এটা ওইটা এটা জোড়া।
হ্যাঁ জোড়া।
হ্যাঁ এই জোড়াটা যদি কোনো বাই নেয় তাহলে একদম পাঁচ হাজার।
আচ্ছা হুম কে একটু সহজ করেন মিয়া, রাখ দেন, রাখ সহজ করেন।
হ্যাঁ আরে রাখেন না ভাইয়া, সহজ করে দিতেছি তো। এই জোড়াটা যদি কেউ নেয় একদম পাঁচ হাজার, মুজালা জুপ্পা মুজালা লাল গিয়ারের।
হুম হুম হুম
আচ্ছা এই যে একটা মাদি দেখেন, আগুনের গোলা, পোলা তো নয় সে, আগুনের গোলা।
লাল গিয়ারের আগুনের গোলা পুতুল, আগুনের গোলা।
এই যে যদি এই নরের সাথে নেয় এই মাদি একদম ছয় হাজার, এই মাদির সাথে যদি নেয় একদম পাঁচ হাজার।
হুম আচ্ছা আচ্ছা,
আর তিনোটা যদি একসাথে কেউ নেয়, দুই মাদি এক নর, মানে দুই বধূ এক স্বামী, মান্না মৌসুমি শাবনুর, একদম বলে দিলাম ভাই আট হাজার টাকা।
এক স্বামী শাবনুর কত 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 কত? আট হাজার টাকা।
জি সব মুজালা, সব লাল গিয়ারের, সব চুইঠাল।
সব মুজোওয়ালা, সব লাল গিয়ারের, সব চুইঠাল, ডিম বাচ্চা গ্যারান্টি আছে
যদি কোন একশো আমি দিব দুইশো। তবে টাইম টাইম হয়েছে দেড় মাস।
দেড় মাস ইনশাল্লাহ।
জি দেড় মাস।
মাশাল্লাহ মাশাল্লাহ। রুবেল ভাই লাল গররা চুইঠাল সাপ চোখের, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাইয়া লাল গররা চুইঠাল সাপ চোখের।
দর্শক দেখেন লাল গররা চুইঠাল সাপ চোখের বুট ঠোঁটের একটা জোড়া। আহ কি সুন্দর, এরকম ডাকলেই তো ভালো লাগে ভাই।
জি ভাই
একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার। কত চান ভাই চুইঠাল লাল গররা সাপ চোখের এই পেয়ারটা?
ভাইয়া সবই তো দিলাম, এটা মনে মনে থাক।
হ্যাঁ, মনে মনে থাকবো মানে
জি, এটা ফুল ফ্রেশ, সাপ চোখ, লালু লালু।
কোয়ালিটি দেখছেন। আলোচনা সাপেক্ষে দর্শক এই পেয়ারটা যারা নেবেন একদম আলোচনা সাপেক্ষে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।